Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চকলেট কেক আমি ডেকোরেশন করব। দেখুন কেকটা কেমন লাগছে। আমি প্রতিটা কেকের রেসিপি আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করার চেষ্টা করি, যখনই টাইম পাই আমি সেইগুলোই করি আগে। আমার কেকটা ছিল এক পাউন্ডের। আমি চকলেট স্পঞ্জটা প্রথমে উপরের যে লেয়ারটা থাকে একটু শক্ত হয়ে যায়, সেই পার্টটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপরে আমি তিনটে লেয়ারে কেক স্পঞ্জটা কেটে নিচ্ছি টার্ন টেবিলটা ঘোরাতে ঘোরাতে। দেখুন কত সুন্দর সমানভাবে তিনটে পার্টে ভাগ হয়ে যাচ্ছে। এই রকমভাবেই কেকটা কেকগুলো কাটতে হয়। আমি কিছুটা চকলেট গানাশ নিয়েছি, নিয়ে কেক স্পঞ্জের উপরে দিয়ে দিচ্ছি। এটা আমি সমানভাবে চারিপাশে লাগিয়ে নিচ্ছি। আমি কিছুটা ক্রিম দিচ্ছি। এই ক্রিম দেওয়াটা আপনারা পাইপিং ব্যাগের সাহায্যেও করতে পারেন, যারা বিশেষ করে নতুন আছেন। অনেক সময় মাপটা বুঝে ওঠা সম্ভব হয় না নতুনদের জন্য, সেই জন্য আমি বলবো সবসময় পাইপিং ব্যাগে করে দিলে সেটা সমানভাবে প্রত্যেকটা লেয়ারে থাকবে। আমি ক্রিমের সঙ্গে চকলেট গানাশ মিক্সড করেছি, করে সেটা সমানভাবে চারিপাশে লাগিয়ে দিলাম। কিছুটা চকো চিপস আমি দিচ্ছি। চকো চিপস যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই, তাহলে গানাশটা একটু বেশি করে দিয়ে দেবেন। ক্রিমের টেস্ট একই রকমভাবে ভালো লাগবে। এটা আমি সেকেন্ড লেয়ার দিচ্ছি, দিয়ে এর উপরেও কিছুটা গানাশ দিয়ে দিলাম। যদি লো বাজেটের কেক হয় তাহলে এই গানাশটা স্কিপ করতে পারেন, সেটা আপনার কত টাকার ডিল হয়েছে তার উপর ডিপেন্ড করছে। তবে যদি বাড়ির কেক হয় অবশ্যই এর থেকে বেশিও চকলেট ব্যবহার করতে পারেন, তাতে কেকের স্বাদ আরও বেশি বেড়ে যাবে। আমি এর উপরেও কিছুটা ক্রিম দিলাম, দিয়ে তাতে গানাশ মিক্সড করে সমানভাবে চারিপাশে স্প্রেড করে দিচ্ছি। কিছুটা চকো চিপস দিয়ে দিচ্ছি।
আমি এবার তিন নম্বর লেয়ারটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা প্রথমে ক্রাম কোটিং করছি। এই ক্রাম কোটিং করে আমি দশ মিনিট ফ্রিজে রেখে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে ফাইনাল লেয়ার দেব। ক্রাম কোটিংটা করলে কেকের ফিনিশিং ভালো আসে, এই কারণে সবসময় আমি ক্রাম কোট করে সেটা ফ্রিজে রেখে দিই দশ মিনিটের জন্য, তারপরে ফাইনাল লেয়ার দিই। তবে হাতে যদি টাইম না থাকে তাহলে ডাইরেক্ট আপনি ফাইনাল লেয়ার দিয়ে নিতে পারেন। আমি দশ মিনিট পরে ফ্রিজ থেকে কেকটা বার করে এটা ফাইনাল লেয়ার দিচ্ছি। এই লেয়ারিংটাও পাইপিং ব্যাগের সাহায্যে দিতে পারেন, তবে আমার এইটাই সুবিধার হয়, আমি এই জন্য এইভাবে দিচ্ছি। আমি ফাইনাল লেয়ারটা দিয়ে দু ঘন্টার জন্য ফ্রিজে রাখবো কেকটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে, তারপরে চকলেট গানাশ দেবো এর উপরে। গানাশ হালকা গরম অবস্থায়, অর্থাৎ কুসুম গরম অবস্থায় দিতে হয়, নইলে গানাশটা বসে যাবে। সেই জন্য কেকটা একদম ঠান্ডা না হলে ক্রিম মেল্ট হয়ে যেতে পারে গরম গানাশ পড়ে। এই কারণে সবসময় চেষ্টা করবেন চকলেট কেক হলে কেকটা দু ঘন্টা ফ্রিজে রাখতে, তারপরে এর উপরে গানাশটা ঢালতে। ফাইনাল লেয়ারিং আমার হয়ে গিয়েছে, আমি ফ্রিজে রেখে দেবো। আমি এবার চকলেট গানাশ দিচ্ছি কেকের উপরে। দু ঘন্টা পর আমি গানাশটা দিচ্ছি কেকের উপরে। গানাশটা হালকা গরম অবস্থাতেই দিয়েছি। ধীরে ধীরে পুরো কেকটা আমি কভার করে দিলাম গানাশ দিয়ে। এবার আমি একটা বর্ডার করে নিচ্ছি। এটা ক্রিমের সঙ্গে আমি ব্রাউন কালার মিক্সড করেছি। এটা মিডিয়াম সাইজের স্টার নজেল, নজেলটার নাম্বার নেই, ওই জন্য আমি বলতে পারলাম না। আমি এটা নিউট্রাল গ্লেজ জেল নিয়েছি, তার সঙ্গে হোয়াইট কালার মিক্সড করেছি। পাইপিং ব্যাগটা ছোট্ট করে কেটে নিয়ে ডিজাইনটা করছি, দেখুন।
এবার আমি হার্ট শেপের কটা টপার নিয়েছি, সেগুলো একে একে বসিয়ে দিলাম কেকে। এই টপার মেকিং আমি আগেও দেখিয়েছি। আমি কয়েকটা হোয়াইট চকলেট চকো চিপস নিয়েছি, নিয়ে সেগুলো সামনে দিয়ে দিচ্ছি হার্টের সামনে। নামটা লিখে নেব। এখানে আমি ক্রিমের সঙ্গে পিঙ্ক কালার মিক্সড করেছি, কোনো নজেল এখানে ইউজ করিনি আমি। নামটা কমপ্লিট। দেখুন বন্ধুরা কেকটা কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বিভিন্ন ধরনের কেকের রেসিপি আমার চ্যানেলে আছে, সেইগুলো দেখেও আপনারা অনেক কিছু শিখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন। Bye bye.